সত্যি করে বলো, এই ছেলে কার?
কেন, এই ছেলে তোমার আর আমার?
কার এই ছেলে কার? সে আমার কাছে দাও তো ফোনটা, একটু কথা বলি।
সিয়ামের সাথে কথা বলবা? ও তো ঘুমাইতিছে।
ও ঘুমাচ্ছে? তাহলে একটু দেখাও তো।
আচ্ছা ঠিক আছে, দেখাইতেছি।
কি ব্যাপার, তোমার পাশে কে?
কি কি বলো তুমি? আমার পাশে কে? এই যে আমার ছেলে, এই যে আমার ছেলে, আর এখানে কেউ নাই তো, এই যে আমি একলা। এই যে আমার ছেলে ঘুমাইতেছে।
ওই সাইডে ক্যামেরা ঘোরাও তো, মনে হলো আমি কার জানি ওই সাইডে দেখছি।
আর তুমি কি আমাকে সন্দেহ করো? হ্যাঁ দেখো এখানে কেউ নাই, এই যে দেখো, দেখছো?
এই ডাইনে নাও, ডাইনে নাও। আমার মনে হলো ঘরে তোমার পাশে কেউ আছে।
কি সব কথাবার্তা তুমি বলতেছো? হ্যাঁ তোমার মাথা ব্যথা ঠিক আছে? প্রবাসে থেকে তুমি আমাকে সন্দেহ করতেছো তাই না?
আমার নিজ চোখে দেখলাম। এখনো সময় আছে, সত্যি করে বল এই ছেলের বাপকে।
এই ছেলে তোমার?
কি এই ছেলে আমার? দেখ রিপোর্ট দেখ, ওর আর আমার ডিএনএ টেস্ট করাইছি কিন্তু ম্যাচ হয় নাই।
কি ব্যাপার, তুমি আজকে এত তাড়াতাড়ি?
আরে বাইরে অনেক ঠান্ডা না, তাই খেতে গরম করার লেগে আয়া পড়ছি।
আচ্ছা চলো।
চলো। কি আমার ছেলে ঘুমাই গেছে?
হ্যাঁ ঘুমাই গেছে। উফ, লাঠিটা কি তোমার সবসময় নিয়ে আসা লাগে? রাইখে আসতে পারো না?
আরে বুঝো না, অভ্যেস হয়ে গেছে, এটা ছাড়া তো এখন আর থাকতে পারি না, যেখানে যে সাথে রাখি।
আচ্ছা রাখো।
আচ্ছা ঠিক আছে।
এত রাত্রে আবার কে কল দিছে? ও আবার এখন?
কি হলো, লাফ দিয়ে উঠে গেল কেন?
আরে চুপ থাকো তুমি, প্রবাস থেকে আমার জামাই কল দিছে।
ওইটা এত রাতে কল দিছে কে? রাতের বাজে দুইটা, ওর খেয়াতে কোনো কাম নাই।
ও কল দিছে কেন আমি কিভাবে বলবো? কথা বলা নিয়ে আগে তুমি চুপ থাকো, কথা বললো না।
কি করতেছো তুমি?
আমি আমি তো ঘুমাইতেছিলাম।
ও ঘুমাইতেছিলা? তাহলে আমি বিরক্ত করলাম বুঝি।
আসলে না, তুমি তো এত রাত্রে ফোন দাও না, আজকে হঠাৎ করে ফোন দিলা।
ঘুম আসছিল না তো, তাই তোমাদের কথা মনে পড়লো, হঠাৎ ফোন দিলাম।
ও তাই?
হ্যাঁ, একটা কথা আমি খেয়াল করে দেখছি, আমি রাতে যখন তোমাকে কল দেই আমি থাকি প্রবাস, তুমি কেন সাজুগুজু করে থাকো?
আরে তুমি কি বলো, আমি হচ্ছে প্রবাসীর বউ, আমি সাজুগুজু করে থাকবো না তো কে থাকবে? আর আমি সাজুগুজু না করে থাকলে আমাকে কেমন লাগবে?
না ঠিক আছে, তাই বলে প্রতিদিনই সাজুগুজু করে থাকো?
কি বলতে চাও তুমি? হ্যাঁ, ও বুঝছি, আমি সাজুগুজু করে থাকি এটা তুমি চাও না।
আচ্ছা যাক ঠিক আছে। আচ্ছা আমার ছেলে কোথায়? সিয়ামের কাছে দাও তো ফোনটা, একটু কথা বলি।
সিয়ামের সাথে কথা বলবা? ও তো ঘুমাইতিছে।
ও ঘুমাচ্ছে? তাহলে একটু দেখাও তো,
আচ্ছা ঠিক আছে, দেখাইতেছি।
দেখাও একটু। কি ব্যাপার, তোমার পাশে কে?
কি কি বলো তুমি, আমার পাশে কে? এই যে আমার ছেলে, এই যে আমার ছেলে, আর এখানে কেউ নাই তো, এই যে আমি একলা। এই যে আমার ছেলে ঘুমাইতেছে আর আমি, আর কে থাকবে? আর তুমি কি আমাকে সন্দেহ করো? হ্যাঁ, এখানে আর কেউ নাই, এখানে শুধু আমি, এখানে শুধু আমি, বুঝতে পারছো?
ওই সাইডে ক্যামেরা ঘোরাও তো, মনে হলো আমি কারা জানি ওই সাইডে দেখছি। দেখি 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 ক্যামেরা ঘোরাও তো।
কি বলো তুমি, রাত্রেবেলা কি শুরু করছো? হ্যাঁ, তোমার কি আমারে বিশ্বাস হয় না? এই দেখো এখানে কেউ নাই, এই যে দেখো, দেখছো?
এই ডাইনে নাও, ডাইনে নাও ক্যামেরাটা, ডাইনে ঘোরাও।
এই যে এই যে এই যে দেখো কেউ নাই, এই যে দেখো, এই যে, এই যে,
আচ্ছা বামে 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 ঘোরাও তো ক্যামেরাটা,
এই এই দেখো বামে কেউ নাই, এই যে এই যে বামে কেউ নাই, দেখছো?
দেখি একটু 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 পশ্চিমে দেখি।
আর কি দেখবা তুমি? এই এই দেখো, এই যে এই যে এখানে আমার ছেলে, দেখছো?
আমার মনে হলো ঘরে তোমার পাশে কেউ আছে,
কি সব কথাবার্তা তুমি বলতেছো? হ্যাঁ, তোমার মাথা ব্যথা ঠিক আছে? প্রবাসে থেকে তুমি আমাকে সন্দেহ করতেছো তাই না?
আমার নিজ চোখে দেখলাম।
বলতেছি তো কেউ নাই, তুমি আমাকে সন্দেহ করো?
আমার চোখে তো আমি ভুল দেখে নাই,
আসলে তুমি প্রবাসে থাকতে থাকতে তোমার মাথা নষ্ট হয়ে গেছে, বুঝতে পারছো?
অবশ্যই কেউ ছিল তোমার পাশে, আমি নিজ চোখে দেখছি।
ঘরে কে থাকবে? আমি আর আমার ছেলে আছি। তুমি তোমার স্ত্রীকে সন্দেহ করো?
আমি তোমাকে সন্দেহ করতেছি না, তুমি ক্যামেরাটা ঘুরে পুরো ঘরটা আমরা দেখাও।
আচ্ছা বাবা ঠিক আছে, দেখাইতাছি, দাঁড়াও। এই যে দেখো, এই যে আমার ছেলে, এই যে দেখছো, এই দেখো,
আচ্ছা ঠিক আছে, তোমার এই ডাইন পাশে একটু ঘোরাও তো দেখি।
হ্যাঁ এই যে দেখো, এই যে এই যে এই যে এই যে দেখো, দেখছো?
আচ্ছা খাটের কর্নারে দেখি, এই কর্নারে দেখি।
এই যে দেখো কেউ না, এই যে দেখো, দেখছো, এই যে খালি।
এই মনে হয় একজন কারো দেখলাম,
আরে না কই তুমি, এই যে দেখো না, এই যে আমি, এই যে এই যে আমার আয়না, দেখছো, এই যে আমি, এখানে আমার ছেলে, এই যে আমি।
আমি বুঝতে পারতেছি, আমার নিজ চোখে দেখছি।
তুমি ইদানিং চোখে বেশি দেখো, বুঝতে পারছো? তুমি একটা চোখের ডাক্তার দেখাও।
আমার মনে হইতেছে কি জানো, আমাদের বাসার সিকিউরিটি গার্ড আছে না, তারে দেখছি।
আরে কি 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 বলো তুমি? সিকিউরিটি গার্ড আমার রুমে কেন থাকবে? আর এত রাত হয়ে গেছে, ওরে আমি আমার রুমে ঢুকতে দিব কেন? ও গেটে দাঁড়ায় আছে।
না না না, আমার তো মনে হলো সিকিউরিটি গার্ডের পোশাক আর চেহারাটা আমি দেখছি।
তুমি কি এসব ফালতু কথাবার্তা বলার জন্য এত রাত্রেবেলা তুমি আমাকে ফোন দিছো? হ্যাঁ, ও বুঝতে পারছি, তোমার যেহেতু এতই সন্দেহ হয় তাহলে তোমার আর প্রবাসে থাকা লাগবে না, তুমি বাংলাদেশে চলে আসো। আমি রাখি, ঘুমাবো এখন, অনেক রাত হইছে।
না, ফোনটা কাইটে দিল। না, আমি তো ভুল দেখি নাই, এ তো সিকিউরিটি গার্ড ছিল। তাহলে কি আমার স্ত্রী কি আমাকে ঠকাইতাছে, নাকি ওই সিকিউরিটির সাথে কোনো সম্পর্ক আছে? না, আমার তো বাংলাদেশে যেতেই হবে।
ও জোর বাঁচা পাচ্ছি। তোমার মনে হয় কি ও ব্যাক ক্যামেরা দিয়ে দেখে ফেলছে, বুঝতে পারছো? এর জন্য ও পুরা রুম দেখতে চাইছে।
আচ্ছা বাদ দাও, চলো তো শুয়ে পড়ি।
আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
না বলিস।
এসে পড়ছো তুমি?
এই তো এসে গেছে। ভালো আছো তুমি?
হ্যাঁ আমি ভালো আছি, তুমি ভালো আছো তো?
এই তো ভালো।
আচ্ছা ঠিক আছে, তুমি একটা কাজ করো, ভিতরে যাও।
আচ্ছা আমি ভিতরে যাচ্ছি, তুমি গেটটা লাগিয়ে আসো। হ্যাঁ,
ঠিক আছে।
এই স্যার।
কি ব্যাপার, কই তুমি আসো না কেন?
হ্যাঁ আসতেছি।
আমার ছেলে কই?
হ্যাঁ তোমার ছেলে আছে তো, ভিতরে আছে। বাবা সিয়াম এদিকে আয় বাবা, তোর বাবা আসছে, দেখা যা। আব্বু তুমি আইছো?
হ্যাঁ বাবা আইছি আমি।
কেন আসো?
তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি কেন আসো?
এই তো।
আচ্ছা ঠিক আছে, যাও ভিতরে যাও, আমি আসতেছি।
আচ্ছা চলো বাবা।
বাচ্চি।
আমি একটা জিনিস মিলাইতে পারতেছি না, আমি ফর্সা মানুষ, কিন্তু আমার ছেলেটা কিভাবে এত কালো হইলো?
এই তোমার মাথা মাথা ঠিক আছে? হ্যাঁ তুমি ফর্সা দেখে কি তোমার ছেলেও ফর্সা হবে নাকি? আমি কালো দেখো না, আমার ছেলে কালো হবে না? আমার ছেলে আমার মতোই হইছে।
সেটা তো আমি বুঝতে পারছি, তুমি কালো তো তোমার কালো চেহারা তোমার ছেলে পাইছে, বাট আমার একটা জিনিস কিছুতেই মাথায় ঢুকতেছে না, আমার ছেলে তো আমার কিছু তো ফেস কাটিং চেহারার সাথে মিল থাকবে, কই কোনো কিছুতে মিল দেখতেছি না আমি।
এই তুমি কি বলতে চাও? হ্যাঁ আমার ছেলে আমার চেহারা পাইছে, দেখো না আমার ছেলের চেহারা আর আমার চেহারা।
না, তোমার সাথে তো তোমার ছেলের চেহারার কোনো মিল নেই। আমার জানি কেন জানি মনে হয় খুব একটা পরিচিত লোকের সাথে চেহারাটা খুব মিল আমার ছেলের।
স্যার
এই
কিছুতেই মনে পড়তেছে না।
কি কি বলতে চাও তুমি? হ্যাঁ,
ও তুমি আইছো?
স্যার।
ও আসো আসো, ভিতরে আসো।
স্যার।
হুম আচ্ছা।
স্যার ওই গেটটা খালি রেখে আসছিলাম তো, যাই আমি।
আচ্ছা যাও।
কি অর্ডার দিছো দেখি? ও, আনন্দ থেকে মিষ্টি আনাইছো আমার জন্য, ভালোই করছো। আমার ছেলেটা কতদিন ধরে মিষ্টি খাইতে চাইতেছিল না বাবা? চল বাবা আমরা মিষ্টি খাইগা। কি ব্যাপার, তুমি দেখি আমাকে কিছু না বলে আমার ছেলেকে নিয়ে কোথায় গেছিলা?
এবার এই ভিতরে আয়। আরে তুমিও গেট লাগে ভিতরে আসো। এই সত্যি করে বলো, এই ছেলে কার?
কেন, এই ছেলে তোমার আর আমার?
কার এই ছেলে? কার এই ছেলে? আমার।
হ্যাঁ তো তোমার আর আমারই তো ছেলে।
সত্যি করে গো, আমি প্রবাস থাকাকালীন তুই কার সাথে কি করছস?
কি বলতেছো তুমি, তোমার মাথা ঠিক আছে?
হ্যাঁ আমার মাথা ঠিকই আছে, এই ছেলে তো আমার না। সত্যি করে বল, এই ছেলের বাপকে?
কি কি বলো তুমি? হ্যাঁ, বারো বছর পর এসে বলতেছো এই ছেলে কার? এই ছেলে তো তোমারই ছেলে।
কি? এই ছেলে আমার? এখনো সময় আছে, সত্যি করে বল এই ছেলের বাপকে?
এই ছেলে তোমার?
কি এই ছেলে আমার? দেখ রিপোর্ট দেখ, ওর আর আমার ডিএনএ টেস্ট করাইছি কিন্তু ম্যাচ হয় নাই। এখনো সময় আছে, সত্যি করে বল এই ছেলের বাপকে? কি বল? তুই বলবি না? তুই তো বলবি। আমি যখন প্রবাস থেকে কল দিতাম আমার বেডরুমে আমি তোকে দেখতাম, তার মানে এই ছেলে তোদের। এই কথা বলিস না কেন?
হ্যাঁ, এই ছেলে আমাদের দুইজনের।
ছি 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 ছি, আমি প্রবাস থাকি আর তুই দারোয়ানের সাথে বারো বছর ধরে নোংরামি করতেছ। এখন আমি বুঝতে পারছি, তোকে যখন আমি বলতাম দারোয়ানটাকে বিদায় কর, কিন্তু তুই বিদায় করতে চাস না। আসলে ওরা যদি বিদায় করে দেই তাহলে তো তুই নষ্টামি করতে পারতি না। কিভাবে করলি, কিভাবে করলি এরকম কাজ? ইতিহাসের পাতায় তো তোদের নাম লেখা থাকবে।
আমরা দুইজন দুইজনকে ভালোবাসি, আর ও বেকার গরিবের সন্তান ছিল, আর আমরা দুইজন দুইজনকে ছাড়া থাকতে পারতাম না। আর ও গরিব বইলা আমার বাবা মা ওর সাথে আমাকে বিয়ে দিতে চায় নাই, তাই আমি ওকে এই বাসায় দারোয়ান সাজাইয়া নিয়ে আসছি। আর আমরা দুইজন দুইজনকে ছাড়া থাকতে পারি না।
বাহ চমৎকার, তুই স্বামীও রাখতাছস প্রেমিকও রাখতাছস, তুই তো নোংরামিতে নোবেল পুরস্কার পাবি। বারো বছর যাবত আমারে ঠকায় গেছস, কিন্তু আর না, এখন এই মুহূর্তে তোরা তিনজন আমার বাসা থেকে বের হয়ে যাবি।
কি বলো তুমি? আমি এখন আর কোথায় যাব?
কেন? যারা এত ভালোবাসোস স্বামীর বাড়িতে দাঁড়াও সাইজা রাখছোস বারোটা বছর, তার সাথে তুই চলে যাবি। যা বের হয়ে যা।